নমস্কার বন্ধুরা, ইউটিউব গার্ডেনিং রিলেটেড চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন কোথায় দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছি শ্যামনগরের আমাদের অতি জনপ্রিয় একজন মানুষের বাড়ির ছাদে। তিনি আর কেউ নন, তিনি আমাদের শেখ্ নূরুদ্দিন দা। এবং নুরুদ্দিন দার কাছে আজকে এটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। একটি অসাধারণ আপনাদেরকে জিনিস দেখাবো। সেলোসিয়াগুলো দেখাচ্ছি, শুধু আপনারা দেখুন। একদম সিজনের শেষেও কিন্তু সেলোসিয়া নিজের রূপ ধরে রেখেছে, ধরে রেখেছে নিজের ক্রাউন এবং নিজের রং। কিন্তু ভিডিওটা শুরু করবো একটা অসাধারণ জিনিস দিয়ে, সেটা হচ্ছে ডালিয়া। দেখুন, সচিন বলে যে গাছটি হয়, যেটি শর্ট হাইটে রাখাটা খুবই টাফ। আপনাদেরকে প্রথমেই দেখাবো নুরুদ্দিন দা কীভাবে গাছটি তৈরি করেছেন। ভিডিওর সাথে দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটুও স্কিপ করবেন না। এটা তো নিশ্চয়ই দেখাবো। দেখুন কালারগুলো দেখুন, আমি দেখাচ্ছি। আগে চলুন, স্টক না, এটা বেগুনি স্টক না, তার আগে চলুন একবার দেখাই আপনার সচিন গাছটিকে দেখাই, আর আপনি বলুন।
স্টকের বেগুনি বেগুনি স্টক,
এই যে এই গাছের ব্যাপারে বলুন। এই যে আমাদের নুরুদ্দিন দা জেকব মেহতা ট্রফি ইনি পেয়েছেন, জেসি মেহতা, ওই তো জ্যাকব মেহতা ওটাকে বলে জেসি মেহতা, মানে ডালিয়ার সর্বোচ্চ সম্মান যেটা হয়।
জেসি মেহতা, জেসি মেহতা চ্যালেঞ্জ।
দেখুন সামনে স্ক্রিনে দাঁড়িয়ে আছে আমাদের নুরুদ্দিন দা, শ্যামনগরের, সবাই মোটামুটি কম বেশি তাকে চেনেন। তার সচিন ডালিয়াটির সঙ্গে একটু একটু দেখা করি, একটু দেখুন এদিকে আসুন, আপনি বলুন।
এই যে সচিন,
এই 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 হাইটে এই দিকটা আসুন, আপনি ক্যামেরার এদিকটা আসুন, হ্যাঁ লাইটটা, হ্যাঁ দেখুন বন্ধুরা, এই গাছটিকে দেখুন কত শর্ট হাইটে করা হয়েছে।
এই যে সচিন,
এই গাছের ব্যাপারে দু এক কথা বলুন। এত
দেড় ফুটের মধ্যে আছে গাছটা। সচিন সাধারণত একটু লম্বা টাইপের গাছ হয় আর কি, হ্যাঁ, কিন্তু আমি চেষ্টা করেছি এবছরে এবছরে এবছর না গত বছর থেকে চেষ্টা করছি যে স্টিক ছাড়া গাছ করব।
ঠিক,
সেই জন্য সচিনের গাছটা দেখলাম ছোট করা যায় কিনা, দেখি ছোট হয়েছে এবং একাধিক গাছ আমার ছোট হয়েছে, একটা দুটো নয়, একাধিক।
বেশ। আচ্ছা, আমরা ফার্স্টে এই গাছটিকে দেখাই। এইটি হচ্ছে সচিন, তাই তো?
সচিন, হ্যাঁ, এটাই সচিন।
দেখুন বন্ধুরা, এটা তো মোটামুটি এক ফুটের একটু বেশি হয়েছে মনে হয়, প্রায় এক ফুটের একটু বেশি, দেড় ফুটের মতো, ষোলো আঠেরো ইঞ্চি।
ষোলো ষোলো ইঞ্চি, ষোলো আঠারো ইঞ্চি,
এই গাছকে তো ছোট করে রাখাটা খুব ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট।
ডিফিকাল্ট ডিফিকাল্ট
বন্ধুরা দেখুন এই গাছটিকে কত ছোট করে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি আরও অনেক গাছ আছে, আমি দেখাবো। দেখুন এইগুলোও কিন্তু সব শর্ট হাইটের ডালিয়া। চলুন এবার অন্য গাছ দেখাই। দেখুন বন্ধুরা, স্ক্রিনে যে গাছটিকে দেখছেন, এটা হাফ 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 ফুট হবে, এক ফুটও নয়। গুড ডে, ছয় ইঞ্চির গাছ।
ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
দেখুন গুড ডে, মাত্র ছয় ইঞ্চি হাইটের গাছ। এ তো অদ্ভুত, মানে এত ছোটোভাবে করা যায় ডালিয়া, মানে ছয় ইঞ্চিতে ডালিয়া ফুল, এত বড় ফুল।
না, আমি প্রথমেই বলে দিয়েছি আমি স্টিক ছাড়া গাছ করবো আগামী বছরে, গাছে স্টিক দেবো না কোনো।
আচ্ছা বেশ,
এবার আমার দেখুন, আমার গাছে স্টিক নেই তো,
গাছে কোনো স্টিক দেওয়া নেই গাছে। বন্ধুরা দেখুন এতগুলি ডালিয়া আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে কোনো গাছে কিন্তু, যেটা উনি বলছেন, কোনো স্টিক নেই, মানে কোনো বাখারি অথবা লাঠি, কোনো সাপোর্ট নেই।
কোনো গাছে স্টিক নেই,
দেখুন সাপোর্ট ছাড়া, এই যে দেখুন এটা না,
সাপোর্ট নেই। হ্যাঁ, এই যে সচিনের গাছগুলো, সচিনের গাছ, এই তিনটে সচিনের, হ্যাঁ, এগুলি এই তিনটে
এই সচিনের গাছগুলো দেখুন কত শর্ট হাইটে হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই তিনটাও কিন্তু ওই সচিন যেটা বললাম, সচিনের গাছ দেখুন কত শর্ট হাইটে এই তিনটে গাছ করা হয়েছে। আপনার তো বলতে গেলে ডালিয়া তো প্রচুর ডালিয়া এখনো পর্যন্ত রয়ে গেছে এই সিজনেও।
নিয়ারেস্ট গুলো ওই যে নিয়ারেস্ট কত শর্ট হাইট নিয়ার।
কোনটা নিয়ারেস্ট ব্লু, এই যে দেখুন নিয়ারেস্ট ব্লু কত শর্ট হাইটে গাছটিকে দেখুন বন্ধুরা, আপনারাই দেখুন, এক অদ্ভুত কারিগর ডালিয়ার, মানে এত শর্ট হাইট এত সুন্দর সুন্দর গাছ। দেখুন স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রচুর ডালিয়া কিন্তু এখানে রয়েছে। এখানে কিছু ক্লায়েন্থাসও দেখা যাচ্ছে, ক্লায়েন্থাসেরও কিন্তু মোটামুটি একদম, এগুলো তো একদম শেষ বেলায় বসানো মনে হচ্ছে নাকি?
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি তো একদম শেষে বসিয়েছেন ক্লায়েন্থাস না, তাই জন্য এখনো পর্যন্ত এই গাছগুলো এখনো ফুল আসেনি।
এইটা এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার বেবি ডল ডায়ান্থাস।
বেবি ডল, হ্যাঁ
ডায়ান্থাস দেখুন কালার দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কালারগুলো শুধু দেখতে থাকুন। এই কালারটা তো খুবই সুন্দর, এই মাঝখানেরটা খুব সুন্দর কালার ডায়ান্থাস। এটা অ্যাস্টার, অ্যাস্টারের দেখুন কালার দেখুন, অ্যান্টেরিয়ামের ডোয়ার্ফ ভ্যারাইটি দেখুন এই যে।
এটা অ্যান্টিনাম না, সেমিটল, এটা এটা সেমিটল,
হ্যাঁ আচ্ছা সেমি ডফ, আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা সেমি ডফ, যাই হোক।
ডট না, সেমিটল,
আর এই অ্যাস্টারের কালারটাও খুব সুন্দর, এরকম নর্মালি এই কালারটা আমি খুব একটা দেখিনি এখনো পর্যন্ত, খুব সুন্দর।
ক্রিম কালার।
আর গাঁদার তো মনে হচ্ছে একটু কুয়াশা পড়ে মনে হয় একটুখানি, তাই না?
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
একটু হালকা মনে হয় এই কুয়াশা পড়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। দেখুন গাঁদাও কিন্তু দুর্দান্তভাবে তৈরি হয়েছে ছাদে, কিন্তু কিছুটা কুয়াশায় গাঁদাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, বুঝতেই পারছি। আর সেলোসিয়াটা তো বলুন বলুন আপনি বলুন, কোনো অসুবিধা নেই।
এইটা ছবি নিয়ে এটা খুব আনকমন কালার।
বাহ, একবার দেখাই বন্ধুরা সেলোসিয়াটা দেখুন, আমাদের নুরুদ্দিন দা যেটা দেখাতে চাইছেন, দেখুন খুব আনকমন একটি কালার। দেখুন এই যে কালারটা দেখুন ভালো করে দেখুন, এর ক্রাউনগুলো খুব একটা বড় উনি করেননি, উনি অনেক লেটে গাছগুলো বসিয়েছেন, যেটা উনি বারবার করেই বলছেন। দেখুন আর এই পিটুনিয়া তো অসাধারণ হয়েছে, যে সাদা যে পিটুনিয়া অসাধারণ একটা, খুব সুন্দর। আর এই কালারটা, এই কালারের ইয়েটা দেখান একবার আপনি, ওই গাছটা স্টকটা।
স্টকটা
বন্ধুরা কালারটি খেয়াল করুন, দেখুন এত সুন্দর কালার, বাপরে বাপ, ভায়োলেট কালারের স্টক।
স্টক এই ভায়োলেট
দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে, ভায়োলেট কালারের এক স্টক, এটা খুব একটা দেখা যায় না সচরাচর।
ডালিয়াটা
হ্যাঁ
অখণ্ডমণি। আচ্ছা এইটা দেখানোর পরে এইটা দেখাবো,
হ্যাঁ এইটাকে দেখিয়ে দিন, এইটা এইটা অখণ্ডমণির গাছ।
এটা অখণ্ডমণি,
বন্ধুরা যারা ডালিয়া করেন দেখুন অখণ্ডমণির গাছ কিন্তু।
হ্যাঁ অখণ্ড।
হ্যাঁ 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 আমি আসছি বন্ধুরা, দেখতে থাকুন।
আর এটা এটা
এই নুরুদ্দিন দা, এই দেখুন। আচ্ছা এখানে এই পিটুনিয়ার ব্যাপারটা একটু বলি। এই যে পিটুনিয়াটা, এটা কটা গাছ আছে? একটাই নাকি?
একটা একটা
একটা গাছ এত বড়? আরে বাপরে বাপ। বন্ধুরা দেখুন পিটুনিয়ার কি অবস্থা, পুরো একটা করে গাছ, এবং দেখুন টবটা বড় আছে না, হ্যাঁ, কিন্তু বুশি হয়ে গেছে, প্রচুর বুশি হয়ে গেছে।
এসব কিন্তু একটা করে গাছ। তো টবটা খুব বড় আছে। হ্যাঁ হ্যাঁ বেশি হয়ে গেছে।
আর এটা পর্যাপ্ত রোদ পেয়েছে বলে এত ফুল দিয়েছে। দেখুন একটাই গাছে, ও তুলে দেখা যাবে না, কোনো অসুবিধা নেই। দেখুন বন্ধুরা, আমাদের নুরুদ্দিন বাবু সরিয়ে দিলেন টবটা, দেখুন একটাই মাত্র গাছ, দেখুন সব। আর এইটা কি কিসের ডালিয়া আছে, এই এই ভ্যারাইটিটা?
এইটা এটা হচ্ছে পিউসিনা হোয়াইট, হোয়াইট পিউসিনা।
হ্যাঁ হ্যাঁ, পিউসেনা হোয়াইট।
হ্যাঁ, পিউসিনা হোয়াইট,
বাহ, আমি এদিক থেকে ক্যামেরাটা ধরছি, তাহলে দেখাতে সুবিধা হবে।
এটা পিউসিনা হোয়াইট, পিউসিনা হোয়াইট।
পিউসেনা হোয়াইট, বাহ বন্ধুরা দেখুন পিউসেনা হোয়াইট এই কালারটা। আর এইগুলো তো সব
আর এটা এটা এম তরঙ্গিনী,
এম তরঙ্গিনী। দেখুন বন্ধুরা, এটা এম তরঙ্গিনী, একদম কালার দেখতে পাচ্ছেন। এটা মোনার গ্রুপের গাছ, সিস্টার নিবেদিতা।
না না সিস্টার নিবেদিতা।
দেখুন সবে খোলা শুরু করেছে সিস্টার নিবেদিতা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ইয়েলো মোনার্ক, মোনার্ক গ্রুপের শর্ট হাইটের গাছ, ইয়েলো মোনার্ক।
এটা ইয়েলো মোনার,
বাহ,
এটা অখণ্ডমণি, এটা সিস্টার সিস্টার নিবেদিতা।
অখণ্ডমণি। আবার পাশে চলে যাচ্ছি সিস্টার, কালারগুলো একদম অ্যাকুরেট এসছে।
এটা কল্পনা।
আচ্ছা, এটা কল্পনা, দেখুন সব আসছে এখন। বার্ডগুলো খুব হেলদি বার্ড হয়েছে আপনার, বাহ খুব সুন্দর। দেখতে থাকুন বন্ধুরা। মিনুর গাছ থেকে এবার দেখুন কত বড় গাছ হয়েছে, দেখুন এটি হচ্ছে মিনুর গাছ, হলুদ রঙের ফুল মিনু। দেখুন, আর এই গাছগুলোর ব্যাপারে কিছু বলুন।
এইটা হচ্ছে তরঙ্গিনীর গাছ, এও কত শর্ট হাইটের গাছ হয়েছে, সব শর্ট হাইট।
আচ্ছা আচ্ছা নুরুদ্দিন দা আপনি এই দিকটা আসুন, হ্যাঁ লাইটটা, হ্যাঁ হ্যাঁ এবার বলুন। এই
এই যে এগুলো এম তরঙ্গিনীর গাছ কত শর্ট হাইটে হয়ে আছে। হ্যাঁ, আমি আগেই আগেও বলেছি যে আমি স্টিক ছাড়া গাছ করবো আগামী বছর।
একদম আমি দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন এম তো একদম আপনার একটাও গাছে কিন্তু কোনো স্টিক অথবা বাখারি নেই, কোনো সাপোর্ট নেই, সাপোর্ট ছাড়া আপনি গাছগুলো করেছেন, প্রত্যেকটা গাছে আপনার সাপোর্ট নেই। মানে ভাবুন এম তরঙ্গিনী, দেখুন বন্ধুরা। আর এই ভ্যারাইটিটা কি আছে, এই যে এইটা কল্পনা, বাহ খুব সুন্দর, প্রচুর ডালিয়া।
এটা কল্পনা, এটা সচিন, এই যে কত শর্ট শর্ট হাইটে।
হ্যাঁ এটাও সচিনের গাছ, শর্ট হাইটে, দেখুন বন্ধুরা।
এইটা গাছ, এই গাছটা মাতঙ্গিনীর গাছ।
এইটা না, আচ্ছা আচ্ছা এইটা, বাহ মাতঙ্গিনী মানে যেটা সাদা রঙের ফুল হয়, আচ্ছা মাতঙ্গিনী।
হ্যাঁ, ও মোটা গাছ মাতঙ্গিনী, সাদা রঙের।
আচ্ছা দেখুন বন্ধুরা, এই যে মাতঙ্গিনী গাছ দেখুন কত সুন্দর। এগুলো কি আপনি এখন বিক্রি করছেন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো বিক্রি হচ্ছে তো? আপনার ফোন নাম্বারটা বলে দিন একবার তাও।
আমার ফোন হচ্ছে nine eight three one six eight double zero nine seven.
আচ্ছা আমি অ্যাড্রেসটা একটু একবার বলে দিই বন্ধুদেরকে। দেখুন বন্ধুরা, এই যে কল্যাণী হাইওয়ে, কল্যাণী এক্সপ্রেসওয়ে অথবা কল্যাণী হাইওয়ে যাই বলেন না কেন, দেখতে পাচ্ছেন, দেখুন স্ক্রিনে খেয়াল রাখুন, এই যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে শ্যামনগর ধানকল মোড়। এই দেখুন Basudeb, হ্যাঁ বাসুদেবপুর ধানকল মোড়।
Basudebpur Dhankal.
এই যে এইদিকে কল্যাণী আর এইদিকে চলে যাচ্ছে আমাদের মধ্যমগ্রাম। বিশাল বড় রাস্তা একটি, এই রাস্তার ওপরেই দেখবেন একদম আমাদের নুরুদ্দিনদার বাড়ি। আর আপনার ফোন নাম্বারটা আরও একবার।
Nine eight three one six eight double zero nine seven.
আর ডালিয়াগুলো সব বিক্রির জন্য তো মোটামুটি যেগুলো রেডি ডালিয়া আছে বিক্রি এখনও লোকে এসে কিনতে পারে, তাই তো বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
দেখুন
এইগুলো হচ্ছে মুলেনারের গাছ, মুলেনার।
মুলেনারের গাছ, বাহ দেখুন।
এটা খুব না এখন অনেক খুব খুব মানে রেয়ার হয়ে গেছে আর কি।
আচ্ছা মুলেনার গ্রুপে দেখুন মুলেনারের গাছ, বাবা আমি একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে।
ওটা ওটা ভিগার,
দেখুন
ভিগার ফুল খুব অসাধারণ ফুল, খুব ভালো ফুল, হ্যাঁ ঝিনুকের মতন পেটাল, ঝিনুকের মতন পেটাল, খুব ভালো।
ভিগার না? হ্যাঁ ঠিক ঠিক একদম। আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুকে। দেখুন বন্ধুরা, এটা সিস্টার নিবেদিতা মোনা গ্রুপের যে গাছটা আছে, এখানে প্রচুর গাছ রয়েছে। আপনাদের ইতিমধ্যে ভিডিওতে দেখালাম। যারা মনে করছেন যে সিজন flower কিনবেন, রেডি গাছ কিনবেন, এই দেখুন এতগুলো সেলোসিয়া কিন্তু এখনও রেডি আছে, যেটাকে বাংলায় মোরগঝুরি গাছ বলে। এগুলো সব রেডি। এগুলো মোটামুটি আপনার সঙ্গে ফোনে কথা বলে দাম বলে দেবেন, তাই তো? ভিডিওতে বলা উচিত নয় দাম, এতে একটা ঝামেলা ঝামেলা হয়। আর এই ক্লায়েন্থাস ক্লায়েন্থাসগুলো মোটামুটি সবই তো মোটামুটি বিক্রির জন্য তো? একদম একদম ঠিক আছে। আমি এটা ভিডিও মারফত সবাইকে বলছি, যারা এখনও পর্যন্ত সিজন flower যাদের রিকোয়ারমেন্ট আছে, যারা ভাবছেন সেলোসিয়া অথবা আপনার ডালিয়া রেডি গাছ নেবেন, নুরুদ্দিনদার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর নুরুদ্দিনদার বাড়ির ঠিকানা নুরুদ্দিনদা একবার বলে দিচ্ছি, আপনারা শুনে নিন।
শ্যামনগর, বাসুদেবপুর, ধানকল মোড়।
একদম
হ্যাঁ, আর আমার ফোন নম্বর হচ্ছে nine eight three one six eight double zero nine seven.
একদম শ্যামনগর বাসুদেবপুর ধানকল মোড়ে আসবেন বন্ধুরা।
হ্যাঁ
দেখুন আবারও যেতে যেতে দেখাচ্ছি, এখানে ডায়ান্থাসের কিন্তু রেডি গাছ, এই দেখুন সব রেডি গাছ রয়েছে। দেখুন হ্যাঁ দেখাচ্ছি এই কালারগুলো দেখুন বন্ধুরা, পুরো রেডি গাছ, একদম বুশি গাছ রয়েছে। যদি ভাবেন আপনারা এরকম রেডি গাছ কিনবেন, আপনারা নুরুদ্দিনদার সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আর ওইটাও তো অ্যাস্টার, যেটা দূরে দেখতে পাচ্ছি ভায়োলেট কালারে, কালার ফেল করে গেছে একটুখানি মানে রোদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন এখানে আরও ডালিয়া রয়েছে। ভিডিওটা দীর্ঘতর করবো না, দেখুন আপনাদেরকে এই ভিডিও মারফত সব গাছ দেখিয়ে দিলাম মোটামুটি।
বলছি এই রংটা
দেখুন হ্যাঁ হ্যাঁ একদম, এই তো খুব সুন্দর। দেখুন বন্ধুরা আমি একদম অ্যাকুরেট দেখাচ্ছি, দেখুন ক্যামেরায় দেখে নিন, কালারগুলো দেখে নিন ভালো করে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে কি ডায়ান্থাস অথবা বেবি ডল, এগুলো হচ্ছে ভারবেনা মনে হয় নাকি?
পারবে।
ভারবেনা। দেখুন ভারবেনা যারা পছন্দ করেন তারাও নিতে পারেন। এদিকেও দেখুন প্রচুর ডায়ান্থাস রয়েছে। আপনারা একদম বলতে পারেন যে শেষ বেলার ফুল, কিন্তু এখনও অনেকের রিকোয়ারমেন্ট থাকে বাড়িঘর সাজাবার জন্য, হ্যাঁ তো তারা কিন্তু নিতেই পারেন নুরুদ্দিনদার কাছ থেকে। যাই হোক, ভিডিওটা দীর্ঘতর করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আর যদি আপনাদের গাছ লাগে আপনারা অবশ্যই নুরুদ্দিন বাবুকে ফোন করবেন, নুরুদ্দিন বাবুর সঙ্গে কথা বলবেন, রেডি গাছ নিয়ে যাবেন। ডালিয়া আছে, রয়েছে সেলোসিয়া, প্রচুর গাছ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকন্যার সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।